গাইজ, আমি 14 প্রদীপ কোথায় কোথায় দিয়েছি দেখো। প্রথমে দেখাচ্ছি তুলসীতলায়, দেখেছো? তোমরা কি করছো এখানে?
আমি দিদির সাথে পাশে।
এখানে দিয়েছি, এখানে দিয়েছি,
পাচ্ছি
এখানে দিয়েছি,
मम्मी इधर तेल खत्म हो गया इसका।
এখানে দিয়েছি, এখানে দিয়েছি, এই যে দরজার সামনে দিয়েছি, বাথরুমের সামনে দিয়েছি, দরজা মানে জানলার কাছে দিয়েছি, এখানে একটা দিয়েছি, এখানে একটা দিয়েছি, আর রান্নার কাছে একটা দিয়েছি। ও শুভম, কি করছিস? থাক, তো রাত ভরে জ্বলবে নাকি? আর কতক্ষণ জ্বলবে? ঠিক আছে, সবাইকে হ্যাপি দীপাবলি।